নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 8:30 মতো। তোমাদের সবাইকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট করে নিয়েছিলাম। আগের দিন যে বাবার বাড়িতে গেছিলাম, মেয়ের বেশ কয়েকটা জামা, আমার বেশ কয়েকটা শাড়ি, বেডশিট, বালিশের বেশ কয়েকটা কাভার, ওগুলো কেচে কুচিয়ে রোদ্দুরে মিলে দিয়ে স্নান করে সোজা চলে এসেছি এই যে দেখো সবজি কাটতে। তো আগের দিন তো বাড়িতে রান্না হয়নি, বাবার বাড়ির থেকে খেয়ে এসেছিলাম, ওই জন্যে ভাবলাম সকাল সকাল জলখাবারটা বসিয়ে দিই। আর যেহেতু বাড়িতে না সমস্ত সবজি মাছ বাড়ন্ত, বাড়িতে ছিলাম না যেহেতু কালকের, ওই জন্যে কিছু আনা হয়নি। আর বাবার বাড়ি থেকে কাঁচকলা এনেছিলাম, ওই কাঁচকলা আলু ভাজা হবে আজকের। আর দুপুরে রান্না আর সকালের রান্না একবারেই করে নেব। তো দুপুরের জন্য হচ্ছে মুসুরির ডাল আর হবে কাঁচকলা আলু ভাজা। আর সকালের জন্য জলখাবার বসিয়েছি, দেখো এখানে কাঁচকলা আলু সেদ্ধ দিয়েছি ভাতে। তো যা গরম পড়েছে, আমরা যতই বলি না কেন ভালো আছি ভালো আছো, কিন্তু আমরা কিন্তু একদমই ভালো নেই, খুব ভালো না খুব খারাপ না, আমাদের এরকমভাবেই কিন্তু দিনগুলো কেটে যাচ্ছে, তাই না বন্ধুরা? তো এই 41° তাপমাত্রাতে ভালো থাকারই কথা না, তাই না? তো যাই হোক, মাম্মাম কিন্তু ওই বাড়িতে গেছে, সকালবেলা পড়তে বসেছিল, ঘুম থেকে উঠে পড়তে বসেছিল, তারপরেই কিন্তু ওই বাড়িতে গেছে। আর রান্নার পরেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সকালের খাবারটা। খাওয়ার পরে একটু অন্য কাজ করছিলাম। আর এখন দেখো এই যে জামা কাপড়গুলো যে সকালবেলা মিলেছিলাম এগুলো এখন তুলে নিচ্ছি। যা রোদ্দুর দিয়েছে তোমরা দেখতেই তো পাচ্ছ, ওই জন্য জামা কাপড়গুলো কিন্তু একেবারে রং চটে যাবে, ওই জন্য কিন্তু জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর মামাম আবার ওই বাড়িতে গেছে, তো কখন আসে। আর আমি না সকালবেলা থেকে অনেকটাই ভালো ছিলাম, আর যত বেলা বাড়ছে না, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ্দুরের তাপমাত্রাটাও বাড়ছে, সঙ্গে কিন্তু হাওয়া বাতাস সব কিছুই বসে যাচ্ছে, ওই জন্য কিন্তু আমরা আরও ভীষণ করে মানে প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়ছি। আর এখন বাজে 12:30 মতো, মাম্মাম ওই বাড়ি থেকে ফিরে এসে বলছে আমি ভাত খাবো। তো ওকে স্নান করিয়ে দিয়ে এই যে দেখো ডাল আর কাঁচকলা আলু ভাজা দিয়ে ওকে ভাত খেতে দিচ্ছি। ওকে না ভাত খেতে দিয়ে আমি কিন্তু শুয়ে পড়েছিলাম। আজকে না সকাল থেকে আমার শরীরটা ভালোই ছিল, আর যত বেলা বাড়ছে না আমার শরীরটা কেমন অসুস্থকর লাগছে, মানে মাথাটা টল টল করছে, টলমল করছে, আর না শরীরটা কেমন করছে, মানে এই মনে হয় পড়ে যাব বা জীবনটা বেরিয়ে যাবে এরকম একটা ব্যাপার। তো ওই জন্য দেখো মাটিতে আমি একটা কাঁথা মিলিয়ে দিয়েছি, দিয়ে বালিশটা নিয়েছি, আর হচ্ছে টেবিল ফ্যানটা চালিয়ে দিয়ে শুয়ে গেছি। আর আমাদের এই টিনের ঘরে তো সিলিং চালানোই যাচ্ছে না, সিলিং ফ্যানটা চালানোই যাচ্ছে না।
এই 41° তাপমাত্রাতে টিনের ঘরে থাকা যে কতটা কষ্টকর শুধু যারা থাকে তারাই কিন্তু বোঝে। আর আমাদের মতো অভাবের সংসারে কোনো দিন তো পাকা বাড়ি করা সম্ভব নয়, তাই না বন্ধুরা? দিনমজুরি করে শুধু পেট মানে ভরণ পোষণটা করা যায়, কিন্তু কোনোদিন পাকা বাড়ি তোলা যায় না। জানি না আমাদের ভাগ্যে কি আছে, কি হবে কিছুই জানি না। আপাতত এখন যেরকম আছি অনেকটাই ভালো আছি। আর দেখো কেমন অস্বস্তি লাগছে আমার, একবার উঠে বসছি একবার শুয়ে পড়ছি, এরকম একটা ব্যাপার। এদিকে দেখো এখন বাজে দুপুর 1টা 1:30 মতো বাজে। আর এই যে দেখো দাদা ভাইরা এখন মাটি কাটছে লোকের বাড়ি পুকুরে। তোমাদের দাদা ভাইও বাড়িতে থাকলে এই সমস্তই কাজগুলো করে, লোকের বাড়িতে হচ্ছে পানের বরজে কাজ করে, মাটি কাটার কাজ করে। আমার না তোমাদের দাদাভাইকে দেখলে ভীষণ কষ্ট হয়। কি করব বলো, আমাদের নিজস্ব কোনো চাষের জায়গাও নেই, আর নিজস্ব কোনো সবজি লাগানোরও জায়গা নেই, কোনো চাকরি বাকরিও নেই, কিছুই নেই। আমাদের দিনমজুরি করেই সংসার চলে। ওই জন্যে কিন্তু না তোমাদের দাদাভাইকে দেখলে আমার ভীষণ কষ্ট হয়। কি করব বলো, তোমাদের দাদাভাই এত পড়াশোনা করেও একটা আমরা চাকরি পেলাম না। তো কী আর করা যাবে, সবাই তো আর চাকরি পাচ্ছে না। তো কোনো কাজই ছোট না, যাই হোক করে তো সংসার জীবনটা কাটাতে হবে, কিন্তু কষ্ট তো হয় বলো, এই রোদ্দুরের মধ্যে কাজ করাটা কম কষ্টকর নয়, তাই না? তো যাই হোক, আমি কিন্তু দুপুরে খাবারটা খেয়েছিলাম দুপুরবেলা 2:30টার সময়। খাওয়ার পরে বাসনগুলো ধুয়ে আর একটু রেস্ট করছিলাম। তারপরে এখন বিকেল বাজে 4:30 মতো বাজে। বিকেলবেলা ঘুম থেকে উঠেই আমি এই যে আমার শাশুমা এই কয়েকটা মাছ দিয়ে গেছিলো, যেগুলো দেখতে পাচ্ছ ওইগুলোই। তো এই মাছগুলো এখন কেটে নিচ্ছি। ঘরে সমস্ত কাজ কমপ্লিট করে মাম্মামকে নিয়ে গেছিলাম বাজারে। তোমাদের বলেছিলাম না সন্ধেবেলা আমাদের এখানে হাট বসে, যেহেতু আজ রবিবার ওই জন্য সবজি আনতে গেছিলাম। তো বাড়িতে ফিরে এসে একটু রেস্ট করছিলাম। তারপরে মাম্মাম বললো আমি বাইরে যাব, তো ওকে বাইরে নিয়ে এসে দেখি এই যে দেখো মা লক্ষ্মীর বাহন এসছে আমাদের বাড়িতে, লক্ষ্মী পেঁচা। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর লক্ষ্মী পেঁচা দেখতে কিন্তু খুব ভালো লাগে। এদিকে দেখো এই যে বিকেলবেলা যে মাছগুলো কাটছিলাম ওগুলো এখন ভেজে নেব। আর এই মাছগুলো না কালকের রান্নার জন্য রেখে দেবো। আর মাম্মাম যদি একটা খেতে চায় তো খাবে, আর বাদ বাকিগুলো রেখে দেবো। যেহেতু আজকে পান্তা ভাত করেছি ওই জন্য পান্তা ভাত খাওয়ার জন্য কিন্তু বেগুন আর পটল ভাজবো, ওই জন্য মাছগুলো আর খাবো না। মামাম যদি খায় তো খাবে, আর বাদ বাকিগুলো রেখে দেবো, তাহলে কালকে আর মাছ আনার কোনো ঝামেলাই থাকবে না। আর এদিকে দেখো বেগুন আর পটলগুলো আমি ভেজে নেব পান্তা ভাত খাওয়ার জন্য। ওদিকে কিন্তু বিছানাটাও হয়ে গেছে, শুধু খাওয়ার পরেই কিন্তু আমরা ঘুমাতে যাব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আজ তাহলে আসি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।